আজকের আমাদের এই ভিডিওর টপিক লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট বা স্ট্যাটাস কীভাবে চেক করব, লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করার পরে যে অ্যাপ্লিকেশান আইডি আপনাদের এস এম এসে দিয়েছে সেই আইডি দিয়ে কীভাবে চেক করব এবং চেক করতে আর কি কি ডকুমেন্টস লাগবে এবং কীভাবে চেক করব এবং আপনার যে অ্যাপ্লিকেশান আইডি কবে আপনি অ্যাপ্লিকেশান করেছেন, কবে জমা করেছেন এবং কবে অ্যাপ্রুভ হয়েছে সেগুলো কীভাবে জানবো এবং আপনার পেমেন্ট স্ট্যাটাস বা আপনি পেমেন্ট টাকা কবে পাবেন এবং এই জুন মাসে আপনার টাকাটা আপনি কি সত্যি পাবেন নাকি পাবেন না, সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। একটা প্রথমত আপনাদের হাতে থাকা একটা ব্রাউজার খুলে নিন, গুগল ব্রাউজার। গুগল ব্রাউজারে গিয়ে আপনারা প্রথমত সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার অথবা social security dot gov social security dot W B dot gov in লিখলে হবে। আপনাদের সহজ ভাষায় আপনারা লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করবেন। করার পরে দেখুন আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এই পেজে গিয়ে আপনি এখানে টাচ করবেন। দেখুন আমার একটা হাত চিহ্ন, একটা তীর চিহ্ন দেখা যাচ্ছে, ওই যে অপশানটা ওখানে টাচ করবেন। টাচ করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখুন এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার, government of West Bengal, Lakshmir Bhandar portal, track application status. এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন ঠিক এর নিচে আরও অনেক অপশান আছে, এই অপশানে আপনাদের ক্লিক করার কোনো প্রয়োজন নেই। এখানে বলছে enter registration mobile number, captcha, password, অনেক কিছু চাচ্ছে। এগুলো আপনাদেরকে কিছু করার প্রয়োজন নেই। আপনারা সরাসরি চলে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের উপর, ওখানে গিয়ে আপনারা টাচ করবেন। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে। আর ততক্ষণে আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন। দেখুন টাচ করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখুন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এই পেজটা আপনাদেরকে আসতে হবে। এসে দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করে আসুন, দেখতে পাবেন এখানে আপনি চার ধরনের ডকুমেন্টস দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। একটা হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি, দুই হচ্ছে মোবাইল নম্বর, তিন স্বাস্থ্যসাথী কার্ড এবং চার আধার কার্ড নম্বর। আপনি এই চারটের মধ্যে যে কোনো একটা দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারা অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করতে পারেন অথবা আধার কার্ড নম্বর দিয়ে চেক করতে পারেন। সবচেয়ে আপনাদের কাছে বেস্ট হবে আধার কার্ড দিয়ে চেক করা। তো চলুন দেখুন নিচে যে অপশানটা আছে সেখানে দেখুন এখানে চারটে অপশান দেওয়া আছে। আপনি এর মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে পারেন, আপনার পছন্দ মতো আপনি একটা বেছে নিতে পারেন। তো আমি এখানে আধার কার্ডটা বেছে নিচ্ছি, কারণ আধার কার্ড দিয়ে চেক করা খুব ইজি এবং সহজ হবে। কারণ অ্যাপ্লিকেশানের সময় কে কোন ফোন নাম্বার দিয়েছে জানে না, বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর সাধারণত সবার কাছে থাকে না, বাক্সে থাকে, সেই হিসাবে আপনাদের সুবিধা হবে আধার কার্ড নম্বরটা দিয়ে সার্চ করা। আধার কার্ড নম্বর যখন সিলেক্ট করবেন, নিচে দেখুন Aadhaar card number, enter Aadhaar card number. এখানে সুন্দরভাবে যে ব্যক্তির অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশান চেক করছেন তার আধার কার্ড নম্বরটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। এখানে আপনি মোবাইল নম্বর এবং অ্যাপ্লিকেশান আইডি দিয়েও চেক করতে পারেন। চলুন তারপরে নিচের দিকে চলে আসুন। দেখুন এখানে বলছে এন্টার ক্যাপচার। এই ক্যাপচারের ঘরে আপনি কোন ক্যাপচারটা বসাবেন। দেখুন ডান দিকে, দেখুন এই ডান দিকে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে এই যে গোল চিহ্ন আছে এখানে আপনারা আবার টাচ করবেন, করলে ক্যাপচারটাকে চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি টাচ করলাম, করার পর দেখুন ক্যাপচারটা চেঞ্জ হয়ে গেল। তো এই ক্যাপচারটা সুন্দরভাবে এই এন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে দিতে হবে, দিয়ে সার্চ অপশানটাকে ক্লিক করতে হবে। দেখুন এই যে এন্টার ক্যাপচার, এই এন্টার ক্যাপচারের জায়গায় যে ক্যাপচারটা যেমনভাবে আছে তেমনভাবে বসিয়ে দিয়ে এই সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আপনাদের মেন যে পেজ সেটা চলে আসবে। তা এই পর্যন্ত যে সকল বন্ধুরা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন তারপরে আপনার সামনে চলে আসবে অ্যাপ্লিকেশান আইডি। এই অ্যাপ্লিকেশান আইডির মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার এই ফর্মটি কবে জমা পড়েছিল বা কত তারিখে জমা পড়েছিল সব দেখতে পারবেন। এবং এখানে আপনি যে ব্যক্তির স্ট্যাটাস চেক করছেন তার পুরো প্রোফাইল এখানে দেখতে পারবেন, তার নাম, বেনিফিশিয়ারি আইডি সব কিছু দেখতে পারবেন। তারপর দেখুন পেমেন্ট স্ট্যাটাসের নিচে গিয়ে টাচ করার পরে দেখুন এখানে সমস্ত পেমেন্ট সাকসেসফুল হয়ে আছে এবং জুন মাসের পেমেন্টটা পেমেন্ট আন্ডার প্রসেস, মানে খুব শীঘ্রই এই জুন মাসের পেমেন্টটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এবং যারা নতুন অ্যাপ্লাই করেছে তারা কি করবে এবং তাদের সামনে কি অপশানটা আসবে। দেখুন এই যে ব্যক্তির স্ট্যাটাস আমি চেক করলাম, এটা অনেক পুরানো। এটা দেখুন দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসের ছ তারিখে জমা পড়েছে এবং এটাকে অ্যাপ্রুভ করেছে যে বিডিও অফিস থেকে, সেটা হচ্ছে দেখুন দু দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসের ন তারিখে এটাকে অ্যাপ্রুভ করেছে। বুঝতে পারছেন, জমা দেওয়ার ঠিক তিন চার দিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে গেছে। তা যারা নতুন অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন তারা এখান থেকে আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন এবং যদি আপনাদের অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারা নিচে এসে আপনাদের এখানে দেখে নিতে পারবেন যে আপনাদের স্ট্যাটাসটা কী অবস্থায় আছে। যদি আপনাদের লেখা থাকে যে পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে কোনো চিন্তা করতে হবে না, খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে, তাই চিন্তা করতে হবে না। এবং যাদের এখনও এই স্ট্যাটাসটা শো হচ্ছে না, কী স্ট্যাটাস শো হচ্ছে, তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকুনি পারি আপনাদেরকে সাহায্য করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন যদি তাদেরও এমন কোনো প্রবলেম হয়ে থাকে। আর সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন এমন ভিডিও আমি আপলোড করে থাকি যেটা আপনাদের দৈনন্দিন জীবনে খুব গুরুত্বপূর্ণ এবং খুব কাজের। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।